আপনাকে নিবে এমন কেউ আছে নিতে আসতে পারে? আঙ্কেল আপনি কেমন আছেন?
আছে ভালো, ভালো আছে।
আপনি যে নারায়ণগঞ্জে ময়লার ভাগাড়ে পড়েছিলেন, সেখানে কেন পড়েছিলেন? আপনার বাড়িঘর নাই?
না, বাড়ি ছিল রাহারে, রাহারে মুসলমান
নিয়ে গেছে? কথা বলতে কষ্ট হচ্ছে, শারীরিক অসুবিধা আছে কোনো?
একটু শ্বাসের দোষ।
শ্বাসের সমস্যা। আপনার ছেলে মেয়ে, ভাই বোন এরা কেউ নেই?
এখন বর্তমানে কেউ নেই, খালি বসে আছে দুইটা।
এজন্য আপনি কি ওই আপনাকে ওই যে ময়লার ভাগাড়ে যে ছিলেন বা যেখানে পড়েছিলেন ওখানে কেউ রেখে গেছে?
না,
তাহলে ওখানে কেন ছিলেন?
বসে আসলাম ওখানে, ওখানে বসে আসলাম।
আপনাকে যখন আনা হয়েছে আপনি অনেক অসুস্থ ছিলেন, তো এই যে অসুস্থ হয়ে যাওয়ার পরে কোনো চিকিৎসা করানোর মতো আপনার বোনেরা কেউ আগে আসে নাই?
না,
এখন আপনি এখানে কেমন আছেন?
ভালো আছে, ভালো।
জীবনের আসলে মানুষের বাস্তবতা কখন কাকে কোন অবস্থাতে নিয়ে যাবে আমরা কেউই বলতে পারি না। একজন মানুষ হয়ে ময়লার ভাগাড়ে পড়ে থাকবে এটা কখনো কল্পনাও করা যায় না। সেই জায়গাতে এরকম শেষ বয়সী একজন বৃদ্ধ পড়েছিলেন, সেখান থেকে তিনি আজ এই বৃদ্ধাশ্রমে আছেন এবং আগের থেকে অনেকটা সুস্থ আছেন, ভালো আছেন। তিনি যতদিন আমাদের কাছে আছেন যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করছি এবং এমন ঘটনা যেন কারোর সাথেই না ঘটে।